নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজে ব্যস্ত থাকি। তাই যদি ছোট ছোট টিপসগুলি পাওয়া যায় তাহলে সেই কাজের মাধ্যমে আমাদের দেখবেন সংসারের কাজ অনেকটা রিলিফ হবে আমাদের এবং সময় বাঁচাতে পারবো। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের কাছে এই ধরনের লেবু অবশ্যই আমরা বাজার থেকে আনি। অনেক সময় দেখি ফ্রিজে রেখে লেবুটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, সেটা খেতে ইচ্ছা করে না, কিন্তু অন্যান্য কাজে ব্যবহার করা যায়। তো এই লেবুটাকে আমি অন্য একদম ক্লিনিংয়ের একটা কাজে ব্যবহার করে দেখাবো আপনাদের কিভাবে লেবুর সাহায্যে দারুণ কাজটা আমরা করতে পারি। একটা চাকুর সাহায্যে লেবুটাকে দুটো টুকরো করে নিলাম। এবার একটা অংশ আমার প্রয়োজন হবে, তো একটা অংশ লেবুর মধ্যে আমি দিয়ে দেবো শ্যাম্পু। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন। তো শ্যাম্পুটা নিয়ে একটা চামচ অথবা চাকুর সাহায্যে এটাকে একটু খুচিয়ে দিতে হবে, তার কারণ এর মধ্যে লেবুর রসটা যেন শ্যাম্পু আর লেবুর রস ভালোভাবে মিশে যেতে পারে। এইবার আমরা এইভাবে চাকুর সাহায্যে একটু খুচিয়ে দিচ্ছি, তাহলে লেবুর রসটা অনেকটা বেরিয়ে আসছে। এবার চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে আমাদের যে সিঙ্ক হোক, ওয়াশ বেসিন হোক, টয়লেটে যে সমস্ত ট্যাপগুলো, স্টিলের যে ট্যাপগুলো হয় না, এই ট্যাপগুলো হার্ড ওয়াটারের কারণে ভীষণ দাগ পড়তে শুরু করে। তো এখানে দেখতেই পাচ্ছেন হার্ড ওয়াটারের কারণে কিভাবে দাগ পড়ে গেছে। এইভাবে দাগটা পড়লে জিনিসটা দেখতে খারাপ লাগে। তো আমরা কিভাবে এটা পরিষ্কার করব সেটাই দেখাচ্ছি। তো লেবুর মধ্যে একটু শ্যাম্পু দিয়ে নেবেন, দিয়ে স্টিলের যে সমস্ত ট্যাপগুলো আছে আমাদের বাড়িতে প্রত্যেকটাকেই মাঝে মধ্যে মাসে 1 থেকে 2 বার এইভাবে পরিষ্কার করবেন, তাহলে কখনোই আর পুরনো হবে না, একদম নতুনের মতো চকচক করবে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাপটা কতটা হার্ড ওয়াটারের কারণে কতটা নোংরা হয়ে গেছে, খারাপ দেখতে হয়ে গেছে। আমি এখনই ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে লেবু আর শ্যাম্পুর কারণেই এটা কিন্তু দারুণ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবেন এরকম ছোট ছোট অনেক কাজ থাকে, সেগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে এই সমস্ত টিপস না দেখে করি, মানে টিপস দেখলে তাহলে আপনাদের সুবিধা হবে, সেই কাজগুলো আপনারা অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। আর যদি সে সমস্ত টিপসগুলো না ফলো করেন তাহলে হয়তো কাজটা করতে পারবেন, কিন্তু অনেকটা সময় লাগবে। তাই দেখতেই পারছেন এখানে লেবু আর শ্যাম্পুর সাহায্যে কয়েক মিনিট, মানে জাস্ট কয়েকটা মিনিট, 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যে আমার ঘষা হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে ধুয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে যে কতটা সুন্দর ট্যাপটা পরিষ্কার হয়েছে, নতুনের মতো চকচক করছে। দেখেন নিচের অংশটা হার্ড ওয়াটারের কারণে প্রচুর খারাপ দেখতে হয়ে গেছিলো, সেই খারাপ জায়গাটাও কিন্তু আর নেই, একেবারে চকচক করছে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের প্রত্যেকের বাড়ি কম বেশি এইভাবে জিন্সের প্যান্ট থাকে, সে বাচ্চা হোক আর বড় হোক, সেই জিন্সের প্যান্টগুলো এতটা মোটা হয়, ভাঁজ করে রাখলে অনেকটা জায়গা নিয়ে নেয়, আলমারির মধ্যে রাখলেও সেখানে অনেকটা জায়গা নিচ্ছে।
বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, তখন আমাদের লাগেজগুলোর মধ্যে এই যে জিন্সের প্যান্ট একটা থেকে দুটো নিলেই দেখবেন অনেকটা জায়গা কভার করে যায়। তো আমরা কিভাবে সেই প্যান্টগুলোকে ভাঁজ করব যার ফলে জায়গা অনেকটা অল্প লাগবে, যতটা লাগতো ততটা কিন্তু একদমই লাগবে না। এখানে প্রথমত জিন্সটাকে দুটো ভাঁজ করে নেবেন, মানে এই যে একটা পায়ের মধ্যে একটা ভাঁজ করে নিয়েছি, যেভাবে ভাঁজ করেছি। এবার কি করবেন, নিচের দিক থেকে একটা পা নিয়ে এইভাবে আর একটা উল্টো দিকে ভাঁজ দিয়ে নেবেন। এই যে আমি ঠিক যেভাবে কাজটা করছি এইভাবে কিন্তু আপনাদের করতে হবে। এইবার কি করব, আমরা মাথার দিকের যে অংশটা আছে, মানে মাথার দিকে যেখানে বেল পড়তে হয়, এই জায়গাটাকে ফোল্ড করে করে আনতে হবে। তো বন্ধুরা, আমি দেখানো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য আমি একটু প্যান্টটাকে সরিয়েও দেখাচ্ছি কিভাবে কাজটা করছি। এই যে মাথার যে দিকটা, এটাকে এইভাবে ফোল্ড করতে হবে। আপনারা একটু টাইট করে করবেন যেন অল্প জায়গার মধ্যেই গোলটা হয়ে যায়, মানে এই যে একটা গোল মতো হচ্ছে সেটা যেন খুব টাইট মতো হয়, তাহলে জিনিসটা সুন্দর লাগবে। এই যে আমি এখানে এই প্যান্টের এই অংশটাকে কিন্তু উল্টো দিকে ভাঁজ করেছিলাম, এইভাবে সোজাভাবে একদম ক্রিম রোলের মতো ঘুরে ঘুরে আসতে হবে, রোল করতে হবে। তো এইভাবে রোল করার পর যে প্যান্টের যে দিকটা উল্টো দিকে আমি রেখে দিয়েছিলাম, এক্সট্রা যে প্যানের অংশ, সেই প্যানের অংশটাকে উল্টো করে এটাকে ভেতরে ভরে দিতে হবে। তাহলেই একটা ছোট্ট ব্যাগ মতো হয়ে যাচ্ছে। ব্যাগের মধ্যে প্যান্টটা কিন্তু সুন্দর করে ফোল্ড করে এখানে থাকছে। এইভাবে ব্যাগের মধ্যে একটা কর্নারের দিকেও আপনারা রেখে দিতে পারেন জিন্সের প্যান্টগুলোকে ভাঁজ করে করে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই পরিবার সবার সঙ্গে শেয়ার করবেন। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি পর্যন্ত জল। তো এই যে হাফ বাটি তো জল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিতে হবে শ্যাম্পু। প্রত্যেকের পছন্দের যে শ্যাম্পুগুলো আছে, যে কোনো শ্যাম্পু আপনারা এখানে মেশাতে পারেন। তো এখানে আমি অল্প করে শ্যাম্পু অ্যাড করলাম। আর কি দেব, আর এর মধ্যে দেব 1 চামচ মতো হোয়াইট ভিনিগার। আপনারা ভিনিগারের জায়গায় লেবুটাও দিতে পারেন, লেবু যদি না থাকে সেক্ষেত্রেই ভিনিগারটা ইউজ করবেন। ভিনিগার দিয়ে দিয়েছি। আর কি দেবো এর মধ্যে, খাবার সোডা। তো শ্যাম্পু, জল, ভিনিগার, খাবার সোডা, এটা এতটা পাওয়ারফুল একটা মিশ্রণ তৈরি হলো, মানে এই যে লিকুইডটা এতটা পাওয়ারফুল হলো না, এটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। যে কোনো মানে যেমন রান্না করার পর আমাদের গ্যাস ওভেনটা প্রচুর নোংরা থাকে, তেলচিট থাকে, সেটাকেও পরিষ্কার করতে পারবেন। আর আমরা যেখানে রান্না করছি তার সামনে যে টাইলসটা বসানো আছে দেওয়ালটা, সেই দেওয়ালে প্রচুর তেলচিট লেগে যায়। তো ওই তেলচিট পড়তে পড়তে একটা সময় কালো কালো হয়ে যায়, শক্ত হয়ে যায়, দাগ উঠতে চায় না। সেক্ষেত্রে আপনারা একটা কাপড় নিয়ে নেবেন, এই মিশ্রণটাকে ওর মধ্যে একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে আপনারা ওই টাইলসের উপরে এইভাবে ঘষবেন। তাহলে দেখবেন টাইলসের উপরে যতটা নোংরা জেদি দাগ, শক্ত কালো হয়ে গেছে যে সমস্ত দাগগুলো আছে, সেই দাগ আর থাকবে না। খুব সহজেই কিন্তু এটা মুছে ফেলা যাচ্ছে। এইভাবে কয়েকবার একটু মুছে নেবেন, দেখবেন যত কঠিন দাগই হোক না কেন আর যত ঝামেলার হোক না কেন কাজটা খুব সহজে আপনারা করে নিতে পারবেন। এবার একটা ভিজে কাপড়টাকে ধুয়ে শুকনো মতো করে তারপর এই জায়গাটা মুছে নেব। মুছে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দেওয়ালটাকে মোছা হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এর জন্য টাকা পয়সা খরচা করতে হবে না, অন্যান্য কোনো কেমিক্যাল কিনে আনতে হবে না পরিষ্কার করার জন্য, বাড়িতে থাকা জিনিস দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। এখানে আছে পাকা আম। এখন আমের সিজন, তো এই সিজনে অনেকেই মানে আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি আম খেতে পছন্দ করি। বাড়িতে অনেক দেখবেন কিছু কিছু বাচ্চা থাকে তারা আম খেতে একদম পছন্দ করে না, তো তাদের যদি একটু সুন্দর করে সার্ভ করা যায় তাহলেও কিন্তু তারা খেতে পছন্দ করবে। কারণ দেখতে যদি সুন্দর হয় না তবে কিন্তু খেতেও অনেকটা টেস্টি হয়, মানে যাদের খেতে ইচ্ছা করে না তারাও কিন্তু খাবে। তো আমের এইভাবে সাইড থেকে আপনারা কেটে নেবেন, দুটো সাইড থেকেই কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে কি করবেন, আমি এই চাকুর সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাঝ বরাবর সাইড বরাবর এভাবে চির লাগিয়ে দেবো। তো আমি কিভাবে চিরছি, এই যে দেখতে পাচ্ছেন একটা দাগ টেনে দিচ্ছি। দাগ টানার পর এটাকে আবার চৌকো করেও কেটে দিতে হবে। এইভাবে চৌকো চৌকো করে কাটার পর এটা ছোট্ট ছোট্ট কিউব কিউব মতো আমের অংশ বেরিয়ে আসছে। তো যারা আম খেতে পছন্দ করেন না তারাও যদি এত সুন্দর একটা জিনিস চোখের সামনে দেখে তো না খেয়ে থাকতে পারবেই না। বিশেষ করে তো বাড়ির ছোট বাচ্চারা, তাদের যদি এইভাবে আম কেটে দিয়ে থাকেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে, আর আপনাদের মনে হচ্ছিল যে ওরা খাবে না সেটাও হবে না, খুব সুন্দরভাবে এটাকে খেয়ে নেবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেল ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আমি কিছুটা শাড়ি নিয়ে নিয়েছি। দেখুন, শাড়ি পরতে আমাদের মেয়েদের সবারই কিন্তু খুবই পছন্দ। এখন বিয়ের সিজন আসছে, ভারী ভারী শাড়ি আমরা কিন্তু সবাই পরি। তো এই যে শাড়িগুলো তো আমরা পরছি, পরার সঙ্গে দেখবেন আমাদের না এই গরমের দিনে প্রচুর ঘাম হয়, সেই ঘাম শাড়ির মধ্যে, এমনকি আমরা যে ব্লাউজটা পরি তার আন্ডারআর্মস এতটাই ঘেমে যায়, যার ফলে সেই ব্লাউজটার মধ্যেও কিন্তু অনেকটা বাজে গন্ধ আসতে শুরু করে। দেখুন, এই সমস্ত নতুন ভারী ভারী জিনিসপত্র প্রতিদিন তো আর ধোয়া যায় না, কাচা যায় না। তো এগুলো কি করি সাধারণত আমরা রোদেই রেখে দিই, ঘামটা মানে রোদে যেন ঘামটার যে গন্ধটা সেটা না আসে। তো তার থেকে ভালো একটা কাজ করতে পারেন, আপনারা যে ব্লাউজগুলো পরছেন তার আন্ডারআর্মসের যে জায়গাটার মধ্যে আমাদের যে ঘামটা হচ্ছে, গন্ধটা হচ্ছে জামা কাপড়ের মধ্যে, সেই জায়গাটা আপনারা কাজ করতে পারেন। আপনারা একটা প্যাড নিয়ে নিতে পারেন। তো প্যাড শাড়ির মধ্যে কেন বললাম, কারণ শাড়ি পরতে গেলে ব্লাউজ পরতে হয়। এবার ব্লাউজের মধ্যে এই যে আন্ডারআর্মসের জায়গাগুলোর মধ্যে প্যাড যদি কিছুটা করে কেটে এই কাটা অংশগুলোকে দুটো সাইডেই লাগিয়ে দিতে পারেন। এইবার এই পর্যায়ে আপনারা ব্লাউজটা পরবেন, যখনই আপনাদের ঘাম সৃষ্টি হবে সেটা কিন্তু এই প্যাডটা নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। ঠিক এই যে আন্ডারআর্মসের জায়গায় আমরা এখানে আটকে দিচ্ছি। তো এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদের অনেকটা সুবিধা হবে। জামা কাপড় নতুন নতুন জামা কাপড় যে প্রায় ধুতে হচ্ছে সে একটা সমস্যা, নাহলে বাজে গন্ধ আসছে, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আপনারা কিন্তু এই কাজটা খুব সহজেই করে নিতে পারেন, দেখবেন আপনাদেরই অনেকটা সুবিধা হবে। আর জামা কাপড় রোজ রোজ ধোয়ার তো সমস্যা হবেই না, রোদেও দিতে হবে না, আর জামা কাপড় খারাপ হবে না তাড়াতাড়ি। কারণ যদি ঘাম হয়, প্রচুর ঘাম হয়, বাজে গন্ধ হয়, তখন খুব তাড়াতাড়ি কিন্তু সেই জামা কাপড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। আন্ডারআর্মসের মধ্যে এটা লাগানোর কারণে এটা বাইরে থেকে দেখাও যাবে না, জিনিসটা খারাপও দেখতে না, একেবারে ভেতরে থাকছে, আমাদের কোনো প্রবলেমও হচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাই, টাটা।